ভাই কেমন আছেন? ভাই ওই যে এখানে এই নদী ফ্যাশন দোকানটা কোথায় একটু দেখেন তো। এই নদী ফ্যাশন নদী ফ্যাশন দোকানটা একটু দেখেন তো কোথায় আছে, খুবই সরাই দেখেন তো ভাই কোথায় আছে। দেন ভাই এটা দেন। আপনি কাছে মানি ব্যাগ আছে? মানি ব্যাগ, মানি ব্যাগটা দেন। মোবাইল আছে? মোবাইল দেন, মোবাইলটা দেন। আর মোবাইল আছে? টাকা আছে? টাকা দেন তো, টাকাগুলো দেন তো।
বিশেষ অফার, বোরকা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর টাকা হবে না? দেখেন আরো আছে টাকা, দেন দেন, যা আছে সব দেন, কি কি আছে দেন।
টাকা
আর নাই।
টাকা কিছু না হতো।
ইয়া আপনার ওই দুইটা শাড়ি দেন তো, প্যাকেট করে দেন। প্যাকেট আছে না? প্যাকেট, প্যাকেটও দেন, দেন প্যাকেট করে দেন। তো ভালো থাকেন ভাই, হ্যাঁ আমি গেলাম ভাই, হ্যাঁ।
এই বাইশে লাও দুইশো পঞ্চাশ লট মাল, লট মাল বাইশে লাও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটি বানানোর আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে সামনে আসন্ন রমজান, রমজান তো এই রমজানকে উদ্দেশ্য করে আপনারা হয়তোবা অনেকে বিভিন্ন জায়গা থেকে ছুটিতে বাসায় আসবেন। তো বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু এরকম অনেক প্রতারক কিন্তু রয়েছে, যে দেখা যাচ্ছে যে আপনাকে কিন্তু বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করবে। এবং এরকম একটি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ইতিমধ্যে এরকম একটি বিষয় নিয়ে কিন্তু অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে। তো আপনাকে ঠিকানা বা বিভিন্ন উদ্দেশ্যে কিন্তু আপনার নাকের সামনে কিন্তু এরকম একটি কাগজ ধরবে। তো কাগজ ধরার পরে সে যে বিষয়গুলো আপনাকে বলবে সেই বিষয়গুলোর সাথে আপনিও সম্মতি প্রকাশ করবেন। তো এই বিষয়গুলো থেকে যাতে আপনি আপনারা রক্ষা পান, মূলত এই জন্য আমার এই ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমার এই ভিডিওটি শেষ করছি। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি শেয়ার করে এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।